আপনার কিন্তু এগুলো টাইলসে কোনো ক্ষতি হবে না, এই যে দেখেন কিন্তু একদম চায়না টাইলস নিতে পারেন, হুবহু চায়না টাইলস। বাংলাদেশে এর চেয়ে বেশি গ্লেজে কোনো প্রোডাক্ট হয় না এবং হবেও না। কত জোস একটা কালেকশন মার্বেলের ভিতরে, ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাবেন।
মানে
আর এই প্রোডাক্টগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন, সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট, 12-24 সাইজ। ক্যামেরা ঘুরে দেখা যান যে এত সুন্দর সুন্দর কালেকশন, র্যাফেল ড্রোর মাধ্যমে 150 প্লাস পুরস্কার পেয়ে যাবেন আপনারা। যারা ম্যাটের মধ্যে কালার নিতে চান স্টোন কিংবা সিরামিকের, 24-24 3D ধামাকা কালেকশন কিন্তু এখানে থাকবে আপনার কাছে। হ্যাঁ, এটা 3D collection আসছে, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন দেখাবো, শুধু আজকে শুধু ডিজাইন দেখাবো। আপনার 100% ফুল বডি প্রোডাক্ট পাবেন, ডাবল লেয়ার প্রোডাক্ট পাবেন।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে নাকি সকল টাইপের আপডেট টাইলসের কালেকশন থাকবে,
একদম আপডেট কালেকশন, এটা আমার মুখের কথা না, আপনারা কাজে দেখবেন যে আমাদের আপডেট কালেকশন আসছে কিনা। তো আমাদের যারা বরাবর যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান কিংবা এখনও নেননি, তারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের নতুন কালেকশন চলে আসছে, সব ধরনের কালেকশনে, দেশি বিদেশি। এবং হচ্ছে যারা প্রবাসে আছেন, আপনার নিঃসন্দেহে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান ঈগল এজেন্সি থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে তাদের নিজস্ব পরিবহনে পৌঁছে দিবে ঈগল এজেন্সি। ভাঙাচোরা রিস্ক থাকবে ঈগল এজেন্সির, 50% পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দেওয়ার সুযোগ থাকবে। এবং 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি।
এটা আমাদের সব প্রত্যেকটা ভিডিওতে থাকে এবং ভবিষ্যতে আমরা রাখবো। তো যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি চলে আসবেন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস, ঈগল এজেন্সি। আর আমার পাশে আছে ইবিএল ব্যাংক, এক পাশে আছে ইসলামী ব্যাংক। তারপরে যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু ডিটেলস বলে দিব। তো আজকে শুরু করবো আমাদের একদম হাই গ্লসি, যেটা হচ্ছে আগে চায়না ছিল, এখন দেশি হয়ে গেছে। আপনি দেখেন, আগে ছিল চায়না, 24-24 ছিল চায়না, এখন হয়ে গেছে দেশি।
এটা হচ্ছে 24-24,
আপনারা কিন্তু একদম চায়না টাইলস নিতে পারেন, হুবহু চায়না টাইলস, হুবহু চায়না টাইলসটাই আপনি নিতে পারবেন দেশি প্রাইসে।
মানে হুবহু চায়না টাইলসের মতো দেখতে,
আপনারা হচ্ছে এগুলো কিন্তু নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে। আর এগুলো কিন্তু একদম ন্যানো পলিশ, হাই গ্লসি, বাংলাদেশে এর চেয়ে বেশি গ্লেজে কোনো প্রোডাক্ট হয় না এবং হবেও না। আপনারা দেখতে পাচ্ছেন গ্লেজগুলো দেখেন, জাস্ট আমি আপনাদেরকে কালার এবং গ্লেজগুলো দেখাচ্ছি,
মানে ফুল একবার আয়নার মতো,
একদম আপনাকে চেহারা দেখা যাবে। আপনি দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো দিয়ে আসলে আপনি ফ্লোরে, সিঁড়িতে কিংবা হচ্ছে কিচেন কাউন্টারে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আমাদের এখানে কিন্তু প্রায় 10টা প্লাস কালেকশন আছে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু 100% চায়না ছিল, যেগুলো এখন আমাদের দেশে তৈরি হচ্ছে। আপনারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, সব কালেকশন কিন্তু রেডি পাবেন, প্রত্যেকটা কালেকশনই আপনি রেডি পাবেন আমাদের কাছে। এত সুন্দর মার্বেল টেক্সচার দেখেন, কত জোস একটা কালেকশন মার্বেলের ভিতরে, একদম সুন্দর কালেকশন। এগুলো কিন্তু স্টোনের, 100% স্টোনের, এবং এগুলো কিন্তু এ গ্রেড প্রোডাক্ট, কোনো প্রকার বি গ্রেড কিন্তু ঈগল এজেন্সি সেল করে না এবং করবেও না। এবং এখানে আছে হচ্ছে আমাদের স্টোন বডি।
স্টোন বডির ওয়াল টাইলস,
সবচাইতে বর্তমানে মার্কেটে ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে স্টোন বডি, যেটা হচ্ছে আপনি ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাবেন।
ওয়ালটা হবে গ্লসি, ফ্লোরটা হবে ম্যাট এবং বডি এটাও স্টোনের হবে, এটাও স্টোনের হবে। আর এগুলো কিন্তু আমরা একদম নিউ লঞ্চ করেছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার ম্যাচিং ফ্লোর আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে অ্যাভেলেবেল। আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ওয়াল এবং ফ্লোর দুইটা ম্যাচিং করে। এবং সারা বাংলাদেশে কিন্তু এগুলো কুরিয়ারের মাধ্যমে চাইলে কিংবা নিতে পারেন আমাদের কাছ থেকে, কিংবা আমাদের নিজস্ব পরিবহনে আপনি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলো কিন্তু আগে কোথাও ছিল না, কোথাও দেখতে পাননি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এত সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা কিন্তু একদম গ্লসি, একদম মিরর গ্লসি কালেকশন এগুলো। এখানে প্রত্যেকটাই কিন্তু মিরর গ্লসি। আপনি দেখেন কাছ থেকে একটু দেখান প্রত্যেকটা কালেকশন। আমি কিন্তু আজকে এগুলো ফোকাস করছি এই জন্য, যারা নতুন প্রোডাক্ট নিতে চান কিংবা যারা নতুন নতুন কালেকশন নিতে চান তারা আমাদের সাথে এগুলো নিতে পারেন। এবং হচ্ছে এখানে আমাদের ওয়ালের আরও অনেক অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু আমরা বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখুন,
বিসিএল, তুষার, আরএকে, ডিবিএল, শেলটেক আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এক্সমনিকা, অনেকগুলো ব্র্যান্ডের আমরা কিন্তু প্রোডাক্ট রাখি, যেগুলো হচ্ছে মার্কেটে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট। 12-24 সাইজ, এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার 75 থেকে 80-85 টাকার মধ্যে। আর স্টোনগুলো প্রাইস থাকবে 95 থেকে 110-15 টাকার মধ্যে। আর এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনি 12 বাই 24 সাইজের। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এ গ্রেড হবে এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট হবে। এবার দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো প্রাইস থাকবে 85 টাকা স্কোয়ার ফিটে, এটা থাকবে 80 টাকা স্কোয়ার ফিটে। এগুলো কিন্তু অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে 12-24-এর। আজকে কিন্তু 12-24 সকল কালেকশন দেখাবো আপনাদেরকে। 12-24-এর কিন্তু আমাদের কাছে এখানে আরও কালেকশন আছে। এগুলো হচ্ছে স্টোনের, একদম 100% স্টোন, এবং এগুলো দেখতে স্টোন না।
এগুলো একবার দেখতে স্টোন লাগছে,
আপনি দেখাই আপনাকে আমি একটা, এখানে কিন্তু একটা টাইলস দিয়ে একটা টাইলসকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন এই যেগুলো, এগুলো কিন্তু নষ্ট হবে না ভাই।
মানে একটা টাইলস দিয়ে ঘষা দিলেও কিছু হয় না।
না না না, আপনি কিন্তু এগুলো টাইলসে কোনো ক্ষতি হবে না। এই যে দেখেন, শুধু এইটা না, আপনি দেখেন কোনো টাইলসে কিন্তু কিছুই হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা টাইলসে কিন্তু 100% স্টোনের হবে। এগুলো আপনারা নিতে পারেন নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিংবা যে কোনো জায়গায় ইউজ করার জন্য। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে স্টোনের। এগুলো এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব স্টোন বডি, 12 বাই 24 সাইজ। এবং আমাদের কাছে কিন্তু সিরামিক বডি বিভিন্ন সাইজের অসংখ্য ডিজাইনের ওয়াল টাইলস আছে। তো আমরা কিন্তু আজকে দেখাবো, চেষ্টা করতেছি অল্প অল্প করে কিছু কিছু কালেকশন দেখানোর জন্য। এবার হচ্ছে যারা আমাদের কাছে গোল্ডেন নিতে চান, ডেকোরেটিভ টাইলস সুন্দর ভাই, এগুলো একদমই কি বলবো, এগুলো দেখলে মাথায় নষ্ট ভাই।
মানে দেখুন টাইলসের কালেকশনগুলো কত সুন্দর,
আপনি এখানে একটু ক্যামেরা ঘুরে দেখায় দেন যে এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা দেখে আপনি কোনটা দিবেন আর কোনটা নেবেন ভাই। আপনি এখানে সবগুলো পছন্দের কালেকশন।
মানে সবই কিন্তু দেখতে সুন্দর, ডেকোরেশনের জন্য পারফেক্ট একবারে।
প্রাইস থাকবে মাত্র 280 থেকে 450 টাকা পর্যন্ত। 280, 300, 320, 350, 380, 400 টাকা, 450 টাকা। এবং ইরানি কালেকশন আছে, এগুলো কিন্তু ইরানি কালেকশন।
ইরানি কালেকশন দেখুন,
হ্যাঁ, একদম ইরানি কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে অসংখ্য ডিজাইন। এবং হচ্ছে এগুলো ক্রয় করে কিন্তু আপনি নিতে পারেন ভাই মোটরসাইকেল। ভাই আপনি দেখেন, হ্যাঁ একদম মোটরসাইকেল গিফট থাকবে আপনাদের জন্য।
মোটরসাইকেল গিফট থাকবে।
যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করবেন কুপনের মাধ্যমে, ঈগল এজেন্সি 10 বছর পূর্তি উপলক্ষে কুপন দিচ্ছে, সেই কুপনে পাবেন মোটরসাইকেল, ফ্রিজ, টিভি, আরও অসংখ্য পুরস্কার।
রেফেল ড্রর মাধ্যমে।
র্যাফেল ড্রোর মাধ্যমে 150 প্লাস পুরস্কার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এবং আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইনের টাইলস কিন্তু অ্যাভেলেবেল। এখানে এগুলো প্রত্যেকটা কিন্তু টাইলস সব সেট আপ করা থাকবে।
এগুলো হচ্ছে মানে সম্পূর্ণ সেট আপ।
আপনারা শুধু চলে আসবেন আমাদের শোরুমে, কিংবা আপনারা যারা বাইরে প্রবাসে আছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আপনার পছন্দের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন এক জায়গায়। এগুলো হচ্ছে ম্যাট কালেকশন, সব ম্যাট কালেকশন। যারা ম্যাটের মধ্যে কালার নিতে চান স্টোন কিংবা সিরামিকের, তারা এগুলো দেখতে পারেন আমাদের কাছ থেকে। অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে ম্যাটের মধ্যে, আপনার হচ্ছে সিরামিক বডি কিংবা স্টোন বডির মধ্যে। এবং 24-24-এর কিন্তু আমি 3D collection দেখাবো এখন। এখন দেখাবো ধামাকা 3D collection, 24-24 3D ধামাকা কালেকশন কিন্তু এগুলো থাকবে আমার কাছে।
24-24-এর 3D,
অসংখ্য ডিজাইন আপনি দেখেন, একটা দুইটা না। প্রাইস থাকবে 95 থেকে 105 টাকা। ভাই কালার কিন্তু শেষ নাই ভাই, আপনি কয়টা কালার দেখাবেন দেখেন। এই যে
মানে কার কোনটা পছন্দ সবই পেয়ে যাবেন।
শুধু স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করবেন, নিয়ে যাবেন সারা বাংলাদেশে একদম হোলসেল প্রাইজে সারা বাংলাদেশে নিয়ে যাবেন এগুলো। 3D collection 24-24-এর, একটা দুইটা না ভাই, এখানে অসংখ্য ডিজাইন আছে। Double layer, single layer, full body, mirror polish, nano mirror polish, সকল আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে 24-24 সাইজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা 3D collection আসছে, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ ন্যানো পলিশ।
একবার নতুন কালেকশন,
ভাই আপনারা যদি প্রমাণ করতে পারেন ন্যানো পলিশ না, তাহলে কিন্তু একদম আপনাদের যা বলবেন তাই থাকবে ভাই। প্রত্যেকটা কালার দেখেন
প্রত্যেকটা কালারও কিন্তু খুব সুন্দর।
ভাই, এগুলো স্টোন বডি ভাই, ভাঙবে না ভাই, এবং হচ্ছে কালার নষ্ট হবে না, স্ক্র্যাচ পড়বে না। প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে 92 থেকে 110 টাকার মধ্যে পার স্কোয়ার ফিটে। এগুলো কিন্তু আপনি কালারগুলো একটু দেখান, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালার। যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনে ডেলিভারি চার্জ ফ্রি নিয়ে যেতে পারেন সারা বাংলাদেশে। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য ডিজাইনের 32-32 কালেকশন আছে। তো যারা 32-32 নিতে চান, চায়না কালেকশন, চায়না 32-32 কালেকশনগুলো দেখান।
32-32,
এই পাশ থেকে অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখেন এখানে কিন্তু একটা দুটো ডিজাইন না, আমরা কিন্তু ডিজাইন দেখাবো শুধু আজকে, শুধু ডিজাইন দেখাবো আজকে। ডিজাইন এত ডিজাইন আসছে ভাই, একদম গোল্ডেন ডিজাইন করা।
এটা তো আবার গোল্ডেন কাজও আছে,
কাছ থেকে দেখান আপনারা, দেখেন টাচগুলো দেখেন, জাস্ট গোল্ডেন টাচ, ভিতরে পুরোটার ভিতরে গোল্ডেন টাচ থাকবে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, 210 থেকে 250 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টই হবে একটা 100% এ গ্রেড। এবং এখানে full body, single layer, double layer সব ধরনের কালেকশন আছে ভাই।
আর একবারে স্টোন বডি।
একদম 100% ফুল বডি কালেকশন, এগুলো ভাঙবে না, নষ্ট হবে না, স্ক্র্যাচ পড়বে না, কোনো কিছু হবে না ভাই। ডাবল লেয়ার থেকে শুরু করে সব কালেকশনই আছে আমাদের কাছে। আর এগুলো প্রাইস কিন্তু একদমই রিজনেবল ভাই।
এই যে এখানে অনেক কালেকশন,
200 প্লাস ডিজাইন আছে আমার কাছে, 200 প্লাস ডিজাইন। এবং হচ্ছে এগুলো কিন্তু আপনার 100% ফুল বডি প্রোডাক্ট পাবেন, ডাবল লেয়ার প্রোডাক্ট পাবেন, মাইক্রো ক্রিস্টাল প্রোডাক্ট পাবেন, সকল ডিজাইনের 32 32, 36 36, 24 48 অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাকি ডিটেলস জানতে পারবেন আমাদের কাছ থেকে কীভাবে নিতে হবে। সাথে নিতে পারবেন টাইলস, স্যানিটারি ডোর।
স্যানিটারি ডোর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সকল ধরনের স্যানিটারি আইটেম পাবেন ঈগল এজেন্সিতে, ডোর আইটেম পাবেন ঈগল এজেন্সিতে। আর অ্যাড্রেস তো আমি বলে দিয়েছি, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাকি অ্যাড্রেস নিতে পারবেন।
পরিশেষে টাইলস, স্যানিটারি, ডোর কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার। আমাদের তো সামনে কোরবানি ঈদ উপলক্ষে অফার ডিসকাউন্ট চলছেই, তার পাশাপাশি ঈগল এজেন্সি 10 বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র 2025-এর আয়োজন করা হয়েছে। এই আয়োজনের প্রথম পুরস্কার মোটর বাইক, যেটা হোন্ডা ব্র্যান্ডের, এবং সেকেন্ড পুরস্কার রয়েছে আমাদের বিগ সাইজের ফ্রিজ। এছাড়াও আরও 150টি পুরস্কার দিয়ে সাজানো কিন্তু আমাদের এই র্যাফেল ড্রটি। নির্দিষ্ট পরিমাণ, জি জি, নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার।
মানে আপনাদের এই ব্যানারে তো ডিটেলস আছে ভাই।
ধন্যবাদ সবাইকে।